সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মায়ানমারের পাহাড়, ওই যে ওগুলো কিন্তু সবগুলো মায়ানমারের পাহাড়। আঙ্কেল, এদিকে কি যাওয়া যাবে? আমাদের বাসা হচ্ছে এখানে ইনানি। হ্যাঁ, স্থায়ী। না, আমরা একটু ভিডিও করতেছিলাম তো, এজন্য একটুখানি গিয়ে ঘুরে চলে আসতাম আর কি। জি, সাংবাদিক না, আমি একজন ইউটিউবার। মানে একটুখানি গিয়ে ঘুরে আসতে পারবো না? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ বিকাল। আহ বৃষ্টি ভেজা একটা বিকাল, খুব সুন্দর একটা ওয়েদার। এই ওয়েদারের মধ্যে চলে আসলাম আহ, বান্দরবন এরিয়ায়। এটা হচ্ছে বান্দরবন এরিয়া। বর্তমানে আমি এখন বান্দরবন এরিয়ার মধ্যে আছি। তো এই জায়গাটার নাম হচ্ছে আহ, এটাকে ইয়াহিয়া গার্ডেন বলা হয়। কুতুপালং থেকে কিন্তু একটুখানি পরেই রেডিয়ান গার্ডেন। আমার এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলা ড্রাগন বাগান। দেখেন কি সুন্দর। এদিক দিয়ে একদম পাহাড়ের মাঝখানে ঢুকে যাব, এদিক দিয়ে তুমব্রু হয়ে বের হয়ে যাব। এই দেখেন জাস্ট ভিউটা দেখেন, oh my god guys, just ভিউটা দেখেন কি সুন্দর একটা ভিউ। এই যে দেখেন একদম পাহাড়ের ভিতর দিয়ে কিন্তু যাচ্ছি। আমার দুপাশেই কিন্তু জঙ্গল, কোনো দোকানপাট বা বাড়িঘর এরকম কোনো কিছুই কিন্তু নাই এখানে। এই যে দেখেন, হুম আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, মানে সকাল থেকে সূর্য দেখি নাই আমি, এক মিনিটের জন্য সকাল থেকে সূর্য দেখি নাই। সকাল থেকেই কিন্তু আজকের এই অবস্থা, ওয়েদারটা কিন্তু এরকম।
এই যে দেখেন ভিউটা দেখেন, কি সুন্দর একটা পরিবেশ, একদমই নিরিবিলি, কোনো মানুষজন নাই, গাড়ি ঘোড়াও নাই। একটু পর পরে একটা একটা বাড়িঘর দেখা যায়। পরিবেশটা আসলে খুবই নিরিবিলি একটা পরিবেশ। এই দিক দিয়ে কিন্তু উঠতে হবে এখন। এটা কি এশিয়ান হাইওয়ে রুট
না, এটা হচ্ছে তুমব্রু।
ইন মায়ানমার না?
বর্ডার।
এই যে দেখেন, এটা হচ্ছে তুমব্রু বিজিবি ক্যাম্প একটা। এই রুটটা বাংলাদেশের একদম শেষ সীমার একটা রুট বলতে পারেন। কোনটা ইউনিয়ন পরিষদ না? এটা হচ্ছে গুন্দুম ইউনিয়ন পরিষদ, গুন্দুম স্টেশন মনে হয় এটা। গাইস, আমার যে সামনে যেটা দেখতে পাচ্ছেন পাহাড়, ওটা হচ্ছে মায়ানমারের পাহাড়। ওই যে ওখানে কিন্তু কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, ওখানে মায়ানমারের কিন্তু সেনাবাহিনীর ক্যাম্পও দেখা যাচ্ছে। এই দেখেন আমাদের বিজিবি ভাইরা কিন্তু এখানে টহল দিচ্ছে। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, মানে চোখে পড়ার মতো। এই যে দেখেন, এর থেকে তো বড় আর সুন্দর করে দেখা যায় না। তো এই যে এগুলা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মায়ানমারের আহ কাঁটাতারের বেড়া বর্ডারের। ওই যে দেখা যায় এখানে কিন্তু সিসি ক্যামেরাও ফিটিং করা হয়েছে। এই যে টাওয়ারটা কিন্তু সিসি ক্যামেরার জন্য। তো এই সিসি ক্যামেরাটা আসলে দেওয়া হয়েছে কারণ এটা সীমান্তবর্তী এলাকা। ওই দেখেন এগুলো কাঁটাতারের বেড়া কিন্তু একদম কাছ থেকে দেখা যাচ্ছে। এই যে এটা কিন্তু মায়ানমার, আমার এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলা কিন্তু মায়ানমারের এরিয়া। তো সামনে কিন্তু বিজিবির চেকপোস্ট, আমাদের বিজিবি ভাইরা কিন্তু এখানে ডিউটি করতেছে। ওই যে এখানেও কিন্তু আছে।
তো গাইস, আসি এখন বাংলাদেশের একদম শেষ সীমা, মায়ানমারের বর্ডারের একদম কাছাকাছি। ওই যে আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মায়ানমারের পাহাড়, ওই যে ওগুলো কিন্তু সবগুলো মায়ানমারের পাহাড়। ও এদিকে একটা কিন্তু রোড করা হয়েছে, বাট এটা দিয়ে কিন্তু যাওয়া যাবে না। একটু জিজ্ঞেস করে দেখি কি বলে। ও আসসালামু আলাইকুম আঙ্কেল, এদিকে কি যাওয়া যাবে? আমাদের বাসা হচ্ছে এখানে ইনানি। হ্যাঁ স্থায়ী। না, আমরা একটু ভিডিও করতেছিলাম তো, এজন্য একটুখানি গিয়ে ঘুরে চলে আসতাম আর কি। জি, সাংবাদিক নামে একজন ইউটিউবার, মানে একটুখানি গিয়ে ঘুরে আসতে পারবো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, thank you. তো এটা হচ্ছে একটা রেস্ট্রিক্টেড এরিয়া, আসলে এখানে পাবলিক, সাধারণ পাবলিক অ্যালাউ করে না কোন একটা, মানে রেস্ট্রিক্টেড এরিয়া বলতো আমরা বুঝেন, ওইদিকে সাধারণ পাবলিক অ্যালাউ না। যদি আমি কোনো প্রশাসনের লোক হইতাম তাহলে হয়তো যাইতে পারতাম। বৃষ্টিতে কিন্তু রাস্তাটা একদম পিছলা হয়ে গেছে। দেখেন পাহাড় কিন্তু বড় বড় পাহাড়, সামনে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক বড় বড় কিছু পাহাড় দেখা যাচ্ছে। এই যে দেখেন পাহাড়ের উপরে কিন্তু একটা বাড়ি। আসলে আমি মনে করি এই পাহাড়ের মধ্যে যারা আছে তারা সবচেয়ে সুখী মানুষ, যদিও বা তাদের একটু কষ্ট হয়, তাদের বসবাস করতে যায় কিন্তু একটু কষ্ট হয়, বর্ষাকালে বৃষ্টি আর গ্রীষ্মকালে পানির জন্য তাদের কষ্ট হয়। তারপরেও কিন্তু আমি মনে করি তারাই সবচেয়ে সুখী মানুষ। তো বৃষ্টিতে বৃষ্টি হওয়ার পর কিন্তু রাস্তাটা একদম কাদা হয়ে গেছে। দেখেন এখানে একটা কলা গাছ কিন্তু ভেঙে পড়ে গেছে। আসলে এগুলা পাহাড়ি রাস্তা তো, এই জন্য একটুখানি বৃষ্টি হলে কিন্তু রাস্তার মধ্যে কাদা চলে আসে, কাদা হয়ে যায়।
ও মাই গড, চাকা যদি স্লিপ করে তাহলে কিন্তু খবর আছে। ও শিট, এরকম কাদাতে কিন্তু আমার বাইকটা খুবই ডেঞ্জারাস হবে, কারণ আমার একটা চাকারও কিন্তু ফুল নাই, সব শেষ হয়ে গেছে। প্রায় আমি এই চাকা নিয়ে আড়াই বছর রানিং করছি, এখন চাকার অবস্থা কিন্তু খুব খারাপ। ও দোস্ত, কেমনে যাইতাম? দেখেন পরিবেশটা, দেখেন কি নিরিবিলি, একদম জনমানব শূন্য একটা পরিবেশ, একদমই নিরিবিলি। আসলে এরকম প্লেসগুলো আমার অনেক বেশি ভালো লাগে, কারণ এখানে কোনো গ্যাদারিং নেই, গাড়ি ঘোড়ার হর্ন নেই, যানজট নেই। এই জন্য আমার আসলে পাহাড়ি অঞ্চলগুলা, পাহাড়ি এলাকাগুলো আমার অনেক বেশি ভালো লাগে। ও মাই গড, ফার ফুরাকা দি ফেললো, হ্যাঁ ফার ফুরাকা দি ফেললো। ও নো, মাইজে মারিবে ওটা।
Oh shit, oh shit, shit. ও দোস্ত, এখানে তো ব্রেক করলে তো একবারে যাব। আয় আল্লাহ আল্লাহ আল্লাহ।
这个他们，
Oh shit,
大是这个。
oh shit, সাক্কার ফুল নাই দেবটা সমস্যা। আসলে আমার পিছনের চাকা এবং সামনের চাকা দুইটারই কিন্তু এই চাকা দুটাই কিন্তু ক্ষয় হয়ে গেছে, একদম ক্লিন হয়ে গেছে। এই জন্য কিন্তু আমি কাদার মধ্যে গাড়ি চালালে কিন্তু ব্রেক করার সাথে সাথেই স্লিপ করতেছে। তো দেখেন এই ভিউটা কিন্তু অনেক সুন্দর, দুই পাশেই কিন্তু পাহাড়।